তিরিশে জুন কিছু গণমাধ্যমে খবর আসে চিত্রনায়িকা ববি গোপনে বিয়ে করেছেন। বরের নাম বাশার, তিনি পেশায় একজন ব্যবসায়ী। বিষয়টির সত্যতা জানতে কথা বলা হয় ববির সঙ্গে। অভিনেত্রী জানান খবরটি মিথ্যা। তিনি বলেন, এটা তো বোঝার কথা, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। কোরবানির ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় ববি অভিনীত সিনেমা ময়ূরাক্ষী। রাশিদ পলাশের পরিচালনায় এতে তার বিপরীতে অভিনয় করেছেন সুদীপ বিশ্বাস দীপ। সিনেমার চেয়ে ববি ও রাশিদ পলাশ এখন আলোচনায় অন্য ইস্যুতে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, নির্মাতা রাশিদ পলাশকে মারধর করেছে ববি। তিরিশে জুন দুপুরে এর সত্যতা নিশ্চিত করেছেন ময়ূরাক্ষী সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট আয়েশা সিদ্দিকা। তিনি পিটিকে টিভিকে জানান, ঘটনা সত্য, কিন্তু কী কারণে এমন ঘটনা ঘটল? প্রযোজনা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বলেন, সময় মতো সিনেমাটি শেষ করে দিতে পারেনি রাশিদ পলাশ। সঙ্গে আরও অনেক ঘটনার জন্য এমন পরিস্থিতির শিকার হয়েছে। বিস্তারিত বলতে গিয়ে তিনি আরও বলেন, যে বাজেটে সিনেমার কাজ শেষ করার কথা ছিল তারও তিন গুণ টাকা খরচ হয়েছে সিনেমার জন্য। স্পন্সর ম্যানেজ করে দেওয়ার কথা বলেও ব্যর্থ হয়েছেন রাশেদ পলাশ। তিনি কোনো কিছুই ঠিকমতো পূরণ করতে পারেনি। পরিচালকের কর্মকাণ্ড কিছুতেই মেনে নিতে পারেনি চিত্রনায়িকা ববি। তাই পলাশের সঙ্গে হাতাহাতি ঘটনা ঘটে। কোরবানির ঈদের পর দিন অর্থাৎ আঠেরো জুন সন্ধ্যায় নিকেতনের একটি বাসায় মারামারি ঘটনাটি ঘটে।